কালকে ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, তো বাকি তিনটে সোমবার করা হয়নি সত্যি কথা বলতে কি, তো শেষ সোমবারটাই পালন করেছিলাম। ডিউটি যাওয়ার আগে সকাল সকাল বাবার মাথায় জল ঢেলেছিলাম, আমি আর হাজব্যান্ড দুজনে একসাথেই ঢেলেছিলাম। তো এই যে সকাল সকাল দেখতেই পাচ্ছ, প্রায় তখন ভোর 6টাও বাজেনি, আমি জল ঢালতে চলে গেছিলাম, কারণ এসে মেয়েকে খাওয়ানো, তারপর অফিস যাওয়া। তো বাবার মাথায় জল ঢেলে কেন জানি না খুবই শান্তি লাগলো, কারণ তিনটে সোমবার সেভাবে পালন করতে পারিনি, কোনো না কোনো অসুবিধা রয়েই গেছিলো। আর অফিস থেকে এসে সন্ধেবেলা আবারও মন্দিরে চলে এসেছিলাম, কারণ সন্ধেবেলা একটু হোমযজ্ঞ ছিল, আর সন্ধেবেলা ঠাকুরের আরতি ছিল, তো যেটা দেখতে সন্ধেবেলা অফিস থেকে ফিরে মাম্মামকে নিয়ে চলে এসেছিলাম। তোমরা শ্রাবণ মাসের শেষ সোমবার কী কীভাবে কেমনভাবে কাটালে? নিশ্চয়ই সবাই বাবার মাথায় জল ঢেলেছো। এই যে আমার হাজব্যান্ড এখানে হচ্ছে ধুনো জ্বালাচ্ছে। সন্ধেবেলা পুরোটাই মন্দিরেই কাটালাম, কারণ ভীষণই ভালো লাগছিল। আর হোমযজ্ঞর সময় থাকাটাও ভালো, তাই মাম্মামকে নিয়ে ওই দিনটি ওইভাবেই কাটালাম।